পবিত্র কোরআন শরীফের আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফ, ষোলো নম্বর আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফ পনেরো নম্বর পারার শেষে আপনি কি দেখেন নাই সূরাতুল কাহাফের পঁয়ষট্টি নম্বর আয়াত শরীফ আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক যার ইচ্ছা ইলমে লাদুন্নি আমি ভবিষ্যতের জ্ঞান দান করি। যার ইচ্ছা আল্লাহ দেন। যেমন হযরত খিজির আলাইহিস সালামকে আল্লাহ পাক ইলমে গায়েবের একটা অংশ দান করেছিলেন, যা কোরআন শরীফ সাক্ষী, কারো বানানো কথা নয়। কোরআন শরীফের সূরাতুল কাহাফ পঁয়ষট্টি নম্বর আয়াত শরীফে আল্লাহ বলেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন্না ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। সুবহানাল্লাহ, কি ক্লিয়ারেন্স কথা। আল্লাহ পাক বলেন, আমি তো হযরতে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালামের পর্বটা দেখিয়েই দিয়েছি যে খিজির আলাইহিস সালাম একজন ওলি হওয়ার পরেও আমি তাকে যে ইলমিয়ত দান করলাম সারা দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, মুসা আলাইহিস সালামকে তাকে অনুসরণকারী বানালাম। অনুসরণ। মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, কোরআন শরীফ, মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, তিনি বললেন, ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আমি কি আপনাকে ফলো করতে পারি? একটু আমার আপনার কাছ থেকে কিছু গ্রহণ করার জন্য আপনাকে কি আমি ইত্তেবা করতে পারি, অনুসরণ করতে পারি? সুবহানাল্লাহ, জোরে কোন। মিম্মা আল্লামি আল্লামানি, অর্থাৎ জ্ঞান, আপনার কাছে কিছু জ্ঞান নেওয়ার জন্য আমি কি আপনাকে অনুসরণ করতে পারি? সুবহানাল্লাহ। ঘটনাটা বলছি সম্মানিত ভাইজান, বাড়াইলে শেষ হবে না, সারা দিন চলে যাবে। শুধু এতটুকু বলবো, গত জুমাতে দুই জুমাতে বুখারী শরীফে হাদিসের কিছু ঘটনা দিয়েছিলাম, দেইনি? দেওয়া হয়েছে। কোরআন শরীফের অসংখ্য আয়াত দেওয়া হয়েছে। আজকে আমি একটা মাত্র কথার ভিতরে আমার উপসংহার ঘটাব। আজকের ইলমে গয়েবের পর্বের শেষ কথা আমি শেষ করার জন্য সংক্ষিপ্ত আকারে এইটুকুতে আমি শেষ করলাম। কিন্তু ইলমে গয়বের উপরে যদি আলোচনা করা হয়, আমার নবীকে কত প্রকার ইলমে গয়ব আমার আল্লাহ পাক দয়া করে দান করেছেন, এইটার জন্য আমার মতো গুনাহগারের কমের পক্ষে এক নয় দুই নয় দশ দিন সময়ের প্রয়োজন। কতটুকু আমার নবীকে কিভাবে দেওয়া হয়েছে, যদি ঘটনার পর ঘটনা তোলা হয় তাহলে একটা পর একটা ঠিক আপনার কাছে আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। অতদূর বলা সম্ভব নয়, তবে এতটুকু বলবো, হযরতে খিজির আলাইহিস সালাম তিনি নবী না ওলি? কথা জোরা কন, আরো জোরা বলুন, ওলি। আর যদি কেউ কয় নবী, তাহলে সে আল্লাহর কোরআনকে অস্বীকার করলো। আল্লাহ পাক বলেছেন আমার নবী আখিরি রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর আর কোনো নবী রসুল আসবেন না। কিন্তু খিজির আলাইহিস সালাম ব্যাপারে আসছে তিনি কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবেন।
তো কিয়ামত পর্যন্ত যিনি জিন্দা থাকেন, তাহলে তিনি যদি নবী হন, তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বেসাল শরীফ লাভ করেছেন, তিনি কবরে, তিনি রওজা পাকে চলে গেছেন আল্লাহর দিদারে। তাহলে খিজির আলাইহিস সালাম যদি নবী হয়ে থাকেন, তাহলে তো আখেরি রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হয়ে খিজির হওয়ার কথা। নাউজুবিল্লাহ, জোরে বলেন না কেন? আসলে খিজির আলাইহিস সালাম নবী নন, তিনি হলেন ওলি। তিনি কি জোরে কন না কেন? কি ওলি? তার কাজ সেই হাদিস শরীফে আসছে, খিজির আলাইহিস সালাম তিনি ওলি হিসেবে পানির জগৎ কন্ট্রোল করবেন, পাশাপাশি পৃথিবীর যেখানে কোনো আল্লাহওয়ালা হক্কানি আলিম ওলি আউলিয়া ইন্তেকাল করবেন, তাদের মাহফিলে, তাদের ওলি আউলিয়াদের ওই জানাজাতে খিজির আলাইহিস সালাম আল্লাহ পাক প্রদত্ত ক্ষমতায় শরীক হয়ে থাকেন। তাহলে খিজির আলাইহিস সালাম তিনি আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম তিনি একজন ওলি। এই ওলি হয়ে তার ব্যাপারে আল্লাহ পাক বললেন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে এক কথায় বলে দেই, সূরাতুল কাহাফ আমি পঁয়ষট্টি নম্বর আয়াত সাথে শুরু করতেছি, বিরাশি নম্বর আয়াত পর্যন্ত খিজির আলাইহিস সালাম আর হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম জলিল কদর নবী, সমস্ত জলিল কদর নবী অর্থাৎ বনি ইসরাইলের সত্তর হাজার নবীর সর্দার মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। যেরকম সুবহানাল্লাহ। সেই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, ও মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনি বেশি এলেম জানেন, আপনি হয়তো বললেন দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, এটা মুসা আলাইহিস সালামের উপরে নাম, নবীদের কোনো ভুল হয় না, নবীগণ নবুয়ত দ্বারা পরিচালিত, তারা যা বলেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, জোরে কোন সুবহানাল্লাহ। তো স্বাভাবিকভাবে আমাদের একটু বরত্ব আছে না উম্মতের মধ্যে, বাপরে আমি সব জানি, দুনিয়ার কেউ জানে না, এরকম আছে না? এরকম বলা যাবে না। আল্লাহ প্রদত্ত ক্ষমতা আল্লাহ পাক দয়া করে যাকে যা বলান তাই সে বলে, জোরে কোন সুবহানাল্লাহ। এখন এখানে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, আপনি একটু যান, এমন এক এলাকায় যাবেন, মাছ ভাজে নেন, মাছ ভেজে আপনার কোরআন শরীফ আয়াত থেকে বলতেছি, বললে সময় লাগবে, মাছ ভেজে থলের মধ্যে নেন, আর সেই মাছটা যেখানে গিয়ে জীবন্ত হয়ে রাস্তা ধরবে, সমুদ্রের সাইড দিয়ে চলেন, সমুদ্রের সাইড দিয়ে চলতে থাকেন, চলতে চলতে যেখানে গিয়ে ওই ভাজা মরা মাছটা জীবিত হয়ে যেখানে ঢুকবে, ওই সুড়ঙ্গ পথে আপনি ঢুকে পড়বেন, দেখবেন আমার একজন নেককার বান্দা পেয়ে যাবেন। খুব বোঝার চেষ্টা করবেন, সুড়ঙ্গ পথে ঢুকবেন। তার সাথে হযরত ইউসা ইবনে নুন আলাইহিস সালাম দুইজন, তিনিও নবী, সেই নবী ইউসা ইবনে নুন আলাইহিস সালাম এবং হযরতে হযরতে মুসা আলাইহিস সালাম দুইজন রওনা দিলেন। হঠাৎ করে দেখা যায় যে নির্দিষ্ট জায়গাতে ওই মাছটি সুড়ঙ্গ করে সুড়ঙ্গ করে মাছটি থলে থেকেও বের হয়েছে, থলে কিন্তু খোলা লাগেনি, থলের নিচ থেকে বের হয়েছে। পাশাপাশি ভাজা মাছটি জীবন্ত হয়ে একটা সাগরের মধ্যে সুড়ঙ্গ পথ করে নিয়ে ভিতরে ঢুকে গেছে। মুসা আলাইহিস সালাম আর হযরত ইউসা ইবনে নুন আলাইহিস সালাম তিনি দেখতেছেন অনেক দূর চলে গেছেন, এদিকে এটা পার হয়ে গেছে জানি না। ইউসা ইবনে নুন আলাইহিস সালাম বলে, কি ব্যাপার?
মাছের থলের মধ্যে মাছ নাই, কি হলো, মাছ কই গেছে? কয় যে আমি তো ওটা খেয়ালের বাহিরেই মাছটা আস্তে করে এক এলাকার ঢুকে পড়েছে। তাই ওই জায়গা তো আমার দরকার, ওই জায়গায় তো আল্লাহ আমাদেরকে আল্লাহর অলি খুঁজতে বলেছেন। যেরকম সুবহানাল্লাহ, যেখানে মরা জিনিসকে জীবন্ত পাওয়া যায় সেখানে হক্কানি ওলি পাওয়া যায়। ওই অলির কাছে যেতে হবে, তাড়াতাড়ি ভোরো। আবার ব্যাক করলেন, ব্যাক করে দেখেন হ্যাঁ এখনো সেই সুড়ঙ্গ পথটা এখনো স্টিল আছে, মাছটা গেছে কিন্তু সুড়ঙ্গ পথ নদীর মধ্যে। ওখানে তিনি ঢুকলেন, ঢুকতে গিয়ে দেখতে পেলেন খাস একজন নুরানি চেহারার একজন মানুষ আল্লাহ পাকের জিকিরে রত আছেন। আমি আগে বলেছি খিজির আলাইহিস সালাম পানির জগতে থাকে, বুঝতে পারতেছেন তো আপনারা? তো খিজির আলাইহিস সালামকে দিকে তাকাইয়ে হযরত মুসা আলাইহিস সালাম তিনি বললেন, আল্লাহ পাক কোরআনের ভাষায় বলতেছেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা ওয়া আতাইনাহু রাহমাতাম মিন্না ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। যেরকম সুবহান। সূরাতুল কাহাফের পঁয়ষট্টি নম্বর আয়াত শরীফ, আঠারো নম্বর সূরা, পনেরো নম্বর পারার শেষ, সূরাতুল কাহাফের পঁয়ষট্টি নম্বর আয়াত শরীফ। আল্লাহ পাক বলতেছেন তিনি ফাওয়াজাদা দুইজন, এই শব্দে নুন এবং হযরতে মুসা আলাইহিস সালাম দুইজন মিলে দেখতে পেলেন একজন হক্কানি আল্লাহর ওলি, আবদাম মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে এমন এক বান্দা যাদেরকে যাকে আমি দান করেছি, আতাইনাহু মিন আতাইনাহু, আমি আল্লাহ পাক তাদেরকে দান করেছি রহমাতাম মিন্না, আমার পক্ষ থেকে অযথ ধারায় রহমত, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, যাকে আমি আমার পক্ষ থেকে দয়া করে ইলমে লাদুন্নি গয়েবের জ্ঞান দান করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দিকে তাকে যখন দেখলেন তাকে বললেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আমি কি আপনাকে অনুসরণ করতে পারি কিছু এলেম তলবের জন্য? সুবহানাল্লাহ, জোরে কোন। আরে ওলির কাছে নবী কি এলেম নেবেন? নবী তো ডাইরেক্ট নবুয়ত দ্বারা আল্লাহর কাছ থেকে পান, ওলির কাছে তিনি কে নেবেন? আমার আল্লাহ বলেন, এটা শুধু দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য বলছি, দুনিয়ার যত বড়ই মাস্তান হোক, মাতবর হোক, আমার পক্ষ থেকে ইলমে লাদুন্নি যতক্ষণ প্রাপ্ত কেউ না হবে সে সত্যিকারের আল্লাহওয়ালা হতে পারবে না। এ কথাটাই বোঝানো হলো। মুসা আলাইহিস সালাম তো নবী, নবীর তো কোনো শিক্ষা নেই, নবীর কোনো শিক্ষার দরকার আছে? সব তো আল্লাহ প্রদত্ত, তিনি আল্লাহ, আল্লাহ পাক তাকে দিয়েছেন নবুয়ত দিয়ে, কিন্তু তার মাধ্যমে উম্মতকে শিক্ষা দিচ্ছেন। শুনে নাও, নিজেকে মাস্তান মনে করো না, বড় মাতবর মনে করো না, আমি আল্লাহ যাদেরকে ইলমে লাদুন্নি দান করি তারাই কেবলমাত্র সত্যটা মানুষকে বুঝাইতে পারে, তাছাড়া সম্ভব না। এই হযরতে মুসা আলাইহিস সালাম হযরতে খিজির আলাইহিস সালামকে বলেছেন, আমি কি একটু অনুসরণ করতে পারি আপনাকে? হ্যাঁ করতে পারেন, তবে আপনি তো আমার কাজ সহ্য করতে পারবেন না। ইন্নাকা লান মাইয়া সবরা, আপনি তো আমার সাথে আমার কথায় আমার কাজে আপনি সহ্য করতে পারবেন না, যেহেতু ধৈর্য করতে পারবেন না, ধৈর্য ধারণ করতে পারবেন না, এই জন্য কেন আল্লাহ পাকের ওলি বলতেছেন, আমার আল্লাহর কোরআনের ভাষা, আল্লাহ পাক বলতেছেন ও কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, আমি যা করব সে ব্যাপারে আপনি কেমন করে ধৈর্য ধরবেন, যেহেতু সে ব্যাপারে আপনি জানেন না। আল্লাহু আকবার জোরে বলেন। আপনি তো সে ব্যাপারে জানেন না। কোরআন শরীফে আয়াত, কাইফা তাসবিরু আলা মা লাম তুহিতু বিহি খুবরা, যে খবর আপনার কাছে নাই সেই কাজটা আমি যখন করব তখন তো আপনি জানেন না, যেহেতু জানেন না সেহেতু ধৈর্য ধরতে পারবেন না, আর আমি জানি যার কারণে আমি করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি চেষ্টা করব ইনশাআল্লাহু সাবিরা, আমি চেষ্টা করব, আমি ধৈর্য ধরার চেষ্টা করব। জোরে কোন সুবহানাল্লাহ। যাই হোক, সময় শেষ, আমি কথাটা শেষ করে দিচ্ছি। তিনি তাৎক্ষণিকভাবে ফাংতাল থান তলাক, তাদের যাত্রা শুরু হলো সমুদ্র পথে, বুঝতেছেন তো, সমুদ্র পথে যাত্রা শুরু হলো। কোরআন শরীফের ভাষা সূরাতুল কাহাফ, ফাং তলাক হাত্তা ইদা রকিবা ফিস সাফিনা, তারা একটা সুন্দর সুন্দর অত্যন্ত সুন্দর নতুন একটা নৌকা, একটা জাহাজের ভিতরে তারা উঠলেন। জোরে কোন সুবহানাল্লাহ। রকিবা ফিস সাফিনা ফাখরাকাহা, কিন্তু এই জাহাজের মালিক যারা, সেই ছেলেগুলি এত সুন্দর ভদ্র যে এই দুইজন আল্লাহওয়ালাকে দেখে তাদের কাছ থেকে তিনি ভাড়া পর্যন্ত নিলেন না। ভাড়া নিলেন না, না আপনার আল্লাহওয়ালা মনে হচ্ছে, আমি আল্লাহওয়ালাদের জন্য ভাড়া নিতে পারবো না, আল্লাহর কাছ থেকে আমি যা যা খায়ের পাবো। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু খরা কহা, কিন্তু সে এত ভালো উত্তম ব্যবহার করার পরেও হযরতে খিজির আলাইহিস সালাম যখনই তিনি এই তার যাত্রা শেষ হয়ে গেল, আস্তে করে আল্লাহর কুদরতি ক্ষমতা দিয়ে লাঠি দিয়ে গুঁতা দিয়ে কি জাহাজ ভাঙা যায়? একটা লাঠি দিয়ে মতান্তরে হাত দিয়ে একটা গুঁতো দিলেন, অত মতান্তরে পা দিয়ে একটা গুঁতো দিলেন, জাহাজের একটা বিশাল অংশ ভেঙে দরদর করে পানি ওঠা শুরু হলো। সুবহানাল্লাহ জোরে কর। কে এটা মেনে নিবে? এত ভালো ব্যবহার করলো, উনি করতেছি, করলেন কি আপনি? মুসা আলাইহিস সালাম বলতেছেন, এটা ভালো মানুষ যারা আমাদেরকে ভাড়া পর্যন্ত নিল না, এত ভালো ব্যবহার করলেন, তারপরে তাদের নতুন নৌকাটা আপনি ভেঙে দিলেন, আ খরাত্তাহা, আপনি এটা ভেঙে দিলেন, এই ভেঙে দেওয়াটা কি হলো? তিনি বলতেছিলেন যে আপনি এই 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 জাহাজের সব মানুষগুলিকে ডুবিয়ে দেওয়ার ইচ্ছা করেছেন, তাহলে ভালো হলো তো, উপকারের বদলা এটা উপকার হলো না ক্ষতি হলো? কথা শুনুন। তিনি বললেন, আমি বলেছিলাম না, আলাম আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আমি তো বলেছি যে আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না, কেন আসলেন? সুবহানাল্লাহ জোরে কর।
আবার বলেন না ঠিক আছে আর বলবো না, চলেন যাই। ফান তলাক, আবার শুরু হলো যাত্রা। ফান তলাক হাত্তা ইদা হাত্তা ইদা লাকিয়া গুলামাং ফাকতালা। দেখা গেল এক সময় আল্লাহর ওলি খিজির আলাইহিস সালাম চলতে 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 দেখতে পেলেন সুন্দর নাদুস নুদুস চেহারার সুন্দর একটা সুন্দর নাদুস নুদুস চেহারার সুন্দর একটা সন্তান গোলাম ফালাকিয়া গুলামাং ফাকতালা, সুন্দর চেহারার ছেলেটাকে নিয়ে আস্তে করে হাত দিয়ে তুললেন, আছাড় মেরে মেরে ওই ছেলেটাকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। কে সহ্য করবে বল? বলতেছেন আপনি আ কতালতা নাফসান জাকিয়াতান বি গায়রি নাফস লাকাদ জিতা শাইআন নুকরা। ও মুসা আলাইহিস ও খিজির আলাইহিস সালাম, আপনি একটা জীবন্ত মানুষকে এভাবে করে মেরে ফেললেন, এত বড় অপরাধ। জোরে কোন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম আবার বলে, হযরত খিজির আলাইহিস সালাম আবার বলতেছেন, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি কি আপনাকে বলি নাই আপনি আমার কাজে ধৈর্য ধরতে পারবেন না? কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, যেহেতু আপনার কাছে সে খবর নাই এই জন্য আপনি ধৈর্য ধরা সম্ভব নয়। সুবহানাল্লাহ। জোরে। মুসা আলাইহিস সালাম বলেন ঠিক আছে, এবার যদি করি তাহলে আমাকে আপনি কেটে দিবেন, আমি আর যাব না। পরবর্তী পদক্ষেপ আবার শুরু, ফাং তলাক হাত্তা ইদা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতামা আহলাহা ফাআবাউ আইয়ুদাইফুহুমা ফাওয়াজাদা জিদারা ইউরিদু আয়ানকাদ্দা আকামা। সুবহানাল্লাহ, জোরে কর। এখানে বলা হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাম তাকে নিয়ে চলছেন, চলার পরে দেখা যাচ্ছে এক এলাকার মধ্যে গেলেন, সেখানে গিয়ে ক্ষুধায় হয়রানি পেরেশানি আল্লাহ পাক তাদের ভিতরে ঢুকিয়ে দিলেন। ক্ষুধায় হয়রানি পেরেশানির মধ্য থেকে একটা করিয়া, একটা জনপদ পাওয়া গেল, করিয়াতিস নিস্তাত আমা আহলাহা, ওই এলাকার ওই জনপদের মানুষগুলোর কাছে তারা খাদ্য তালাব করলেন। হযরত মুসা আলাইহিস সালাম কিন্তু খাদ্য চান, আমার খুব ক্ষুধিত, আপনারা মেহমানদারি করুন। ফাআবাউ আইয়ুদাইফুহুমা, তারা তাদেরকে মেহমানদারি করতে পুরা এলাকার মধ্যে একজন মানুষ অস্বীকার করলো না, সবাই অস্বীকার করলো, কেউ মেহমানদারি করলো না। কথা কি বুঝতেছেন নাকি? পুরা এলাকার কেউ তাদেরকে মেহমানদারি করলো না। এমন আল্লাহওয়ালা একজন নবী এবং ওলি, তারা ঘুরতেছেন, একজন মেহমানদারি করবে এরকম লোক খুঁজে পাওয়া গেল না, পুরা লোক আবাও তারা অস্বীকার করলো আহলাহা, ওই পুরা এলাকার মানুষেরা। তখন তিনি কিন্তু ব্যাপার হলো সেখানে দেখা গেল একটা ভাঙা প্রাচীর, এমনি তো ক্ষুধিত, ভাঙা প্রাচীর পড়ে আছে। সেই ভাঙা প্রাচীরটা হযরত মুসা আলাইহিস সালামের দিকে তাকিয়ে খিজির আলাইহিস সালাম বলে, ধরেন আপনি এই প্রাচীরটা একটু ধরেন, এটা তুলে দিই। সুবহানাল্লাহ, জোরে কর। এ মেধা ধরবে তো? মেধা ধরতেছে? মেধা ধরবে না। এটাকে বলা হয় ইলমে লাদুন্নি। সুবহানাল্লাহ, জোরে বলেন না কেন? মেধা ধরে না, যেখানে উপকার করলো সেখানে ক্ষতি, যেখানে ক্ষতি করতেছে সেখানে উপকার।
মেধা ধরবে। হযরতে খিজির আলাইহিস সালাম বলেন প্রাচীরটা ধরেন। মুসা আলাইহিস সালাম ধরলেন বটে, কিন্তু মনে মনে একটু কষ্ট পেলেন। কই আপনি যে এলাকার মধ্যে মেহমানদারি চাইলাম, একজন মানুষ মেহমানদারি করতে নারাজ হলো, স্বীকার করলো না, আর সেই এলাকার মানুষের প্রাচীর তুলে দেওয়ার দরকারটা কি? সুবহানাল্লাহ জোরে কন। এটা কিন্তু নবীরা নয়, এটা হলো সাধারণ উম্মত যে এরকমই করে সেইটা শিক্ষা দেওয়ার জন্য ঘটনাটা। জোরে কন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন এটা দরকারটা কি? হযরত খিজির আলাইহিস সালাম বললেন আপনি বুঝতে পারছেন না, আমি তো বলেছি আলাম আকুল ইন্নাকা লাম তাস্তাতিয়া মাইয়া সাবরা, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বলেন ঠিক আছে, তাহলে আপনি বলে দেন কি কি ঘটনা ঘটছে আমাকে এখন বলেন। এবার তিনি উত্তর দিচ্ছেন, আম্মান সাফিনা, ওই যে নৌকা ভেঙে দিলাম, এ ভেঙে দেওয়ার ব্যাপারটা আপনি জানেন না, আমার আল্লাহ পাক আমাকে জানিয়েছেন। ও মুসা নবী আলাইহিস সালাম, আমি যা করেছি, আমি খিজির আলাইহিস সালাম আমি যা করেছি, আমি একটি কাজও নিজের ইচ্ছা মতো করি নাই, যা করেছি আমার আল্লাহর দয়া দিয়ে করেছি, যা করেছি আমার আল্লাহর খবর দিয়ে করেছি। আপনি নবী আর আমি ওলি, আপনার উপর নবুয়ত নাজিল হয় আর আমার উপর কিচ্ছু হয় না, কিন্তু আমার আল্লাহ পাক কুদরত থেকে আমাকে ইলমে লাদুন্নি গয়েবী জ্ঞান দান করেছেন। দেখুন আমি সাফিনাতে কেন ভাঙলাম, ওই এলাকার সমস্ত যত ওই এলাকার মানুষগুলি যাদেরই নতুন নৌকা আছে, নতুন জাহাজ আছে, সে নতুন জাহাজটা এলাকার অত্যাচারী জালেম বাদশা সে ওই জাহাজগুলি বাজেয়াপ্ত করে, কেড়ে নেয়। তাদের এত টাকা কেন? এই জন্য তাদেরকে জুলুম করে কেড়ে নেয়। এই এই নৌকার যে দুটা ছেলে দেখলে, সুন্দর সুন্দর ছেলে, এই দুইটা ছেলে আসলে এরা এতিম সন্তান, এদের অনেক টাকা পয়সার দরকার, কিন্তু এদের এই নৌকাটা যদি জমিদার ভেঙে দেয়, বাজেয়াপ্ত করে, তাহলে এরা পথে নামতে হবে। যার কারণে আমার আল্লাহর কুদরত থেকে আমাকে জানিয়ে দিলেন, আপনি নৌকাটা একটু খাত করে দিয়ে দেন, এরা ওই নৌকাটা জায়গাটা ফুটুটা বন্ধ করে দিবে, তালি মারে দিবে। আর যখনই নতুন নৌকা তালি মারা থাকবে, তখন ওই জালেম বাদশা তালি মারা নৌকা বাজেয়াপ্ত করতে পারবে না, আর এরা তালি মারে সারা জীবন নৌকাতে কামাই করতে পারবে। তাহলে সিস্টেমটা দেখুন, ইলমে লাদুন্নি কাকে বলা হয়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তো বুঝতে পারলাম এত সুন্দর, আর আপনি আল্লাহর পক্ষ থেকে এই কথাগুলি জানিয়ে ফেলছেন। বলে হ্যাঁ, আমার আল্লাহ আমাকে জানিয়েছেন। ও মুসা নবী আলাইহিস সালাম, শুনে নেন, শুনে নেন, জেনে নেন, জেনে নেন, আমি একটি কাজও কখনোই করতে পারি না, একা একা কখনো করি না। এই সমুদ্রিক পথে চলি, সমুদ্রের ভিতরে কখনো মানুষ থাকতে পারে না। আমার আল্লাহর দয়া দিয়ে আমাকে নাদুস নুদুস চেহারার মানুষ হিসেবে, রেজালুল গয়েব হিসেবে, গয়েবের একজন মানুষ হিসেবে সমুদ্রের ভিতরে অবস্থান করার ক্ষমতাও আমার আল্লাহ দান করেছেন।
ও মুসা নবী আলাইহিস সালাম, শুনে নেন, জেনে নেন, আল্লাহওয়ালা যারা হয়ে যায় তারা কখনো মানুষ খুন করতে পারে না, পারে না, পারে না। আপনি দেখতে পেলেন সুন্দর না দুষ্ণ দুঃচেহারার ওই সুন্দর গোলামটাকে আমি খুন করলাম। না না না, আমি খুন করি নাই, করি নাই, করি নাই। আমার আল্লাহর কুদরত থেকে আওয়াজ দেওয়া হয়েছে, আপনি শোনেন নাই, আমি শুনেছি। আমাকে আমার আল্লাহ শুনিয়ে দিলেন, ও খিজির আলাইহিস সালাম, এই যুবকটা, এই সুন্দর না দুষ্ণ দুষের গোলামটা, চেহারার গোলামটা, এই গোলাম ছেলেটি সে এমন ধরনের কাজ করবে, তার আব্বা আম্মা সৎ আল্লাহওয়ালা আল্লাহর ওলি, সে এমন ধরনের কাজ করবে যে কাজ করার কারণে তার আব্বা আম্মা জাহান্নামের আগুনে জ্বলতে পারে। এই জন্য আপনি একে, আমি আল্লাহ হুকুম করতেছি, আপনি একে আছাড় মেরে খুন করেন। একে শেষ করে দেওয়ার পরে ওই আব্বা আম্মা আল্লাহর ওলি, ওই ওলিদেরকে আমি নতুন করে ওলি সন্তান দান করব। ও আল্লাহ পাকের ওলি খিজির আলাইহিস সালাম, আপনি এই মুহূর্তে ছেলেটিকে খুন করে ফেলুন। আমার আল্লাহর হুকুমে এই বদমায়েশ ছেলেটিকে আমি আল্লাহ পাকের আদেশে খুন করেছি। খুন করতে কত কি লাগে, আসার মারছে মরছে, জাহাজ ভাঙে গেল, জাহাজ কার কুদরতে ভাঙছে? নাকি এমনি আপনি একটা নৌকার যা লাঠিতে গুতা দিয়েন তো ভেঙে যাবে নাকি? আর নতুন জাহাজ গুতা মেরে ভেঙে গেল, কে ভাঙছে? যেখানে আপনি দেখলেন বিশাল বড় এরিয়া, ওই এরিয়ার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কুদরতওয়ালা, ওনার মহব্বতের দুইটা ছেলে এতিম সন্তান আছে। বর্তমানে এই আহলবাসীরা আমাদেরকে মান বুঝলো না, আমাদেরকে খেতে দিল না, দিল না, দিল না, কিন্তু এই মানুষগুলোকে পরিচালনা করার জন্য আল্লাহওয়ালা দুইজন এতিম সন্তান এই বাড়িতে অবস্থান করছে। এরা যখন বড় হয়ে যাবে পুরা এলাকার মানুষেরা হেদায়েতের আলো চোখে দেখবে। এই দুইজন এতিম সন্তান মা বাবা ইন্তেকাল হওয়ার সময় কিছু গুপ্ত সম্পদ এই প্রাচীরের নিচে তারা গুপ্ত সম্পদ রেখে দিয়েছিলেন। কানজাহুমা, ওদের দুইজনের সম্পদ হিসেবে গুপ্ত সম্পদ সেখানে রেখে দেওয়া হলো। তারা ইন্তেকালের সময় আল্লাহর কুদরতের কাছে দোয়া করলেন, ও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার এই দুইজন এতিম সন্তানের হাতে আমাদের রাখা গুপ্ত সম্পদগুলি আপনি দয়া করে পৌঁছে দেবেন। ওই সম্পদগুলি পাওয়ার পরে তারা যখন সচ্ছলতা লাভ করবে, পুরা এলাকার মানুষের কাছে হেদায়েতের আলো ছড়ানোর চেষ্টা করবে। ও মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, এ মানুষ এলাকার মানুষ হেদায়েতের মধ্যে নাই, আল্লাহ ওলা চিনে না, আল্লাহর ওলি চিনে না, নবী চিনে না। এই জন্য এই মানুষগুলির হেদায়েতের উসিলা হিসেবে যে দুইজন এতিম সন্তান, তাদের সম্পদগুলি এই প্রাচীরের ভিতরে বন্ধ করা আছে। এটা যদি প্রাচীরটা ভেঙে চলে গেছে, ধীরে ধীরে সম্পদগুলি বের হয়ে যাবে, অন্য মানুষেরা পেলে, জলেমেরা পাইলে জুলুম শুরু করে দিবে। এই হক্কানি আল্লাহওয়ালারা যেন পেয়ে যায়, এই জন্য আল্লাহর হুকুম হলো, আমরা শুধু প্রাচীরটা ধরেছি, আমার আল্লাহর কুদরতি রহমতি ফেরেশতারা প্রাচীরটা কনক্রিট করে দিয়েছেন। ওরা যখন বেঁচে যাবে, ওরা যখন বড় হবে, তখন এই প্রাচীর ভেঙে সেখান থেকে গুপ্ত সম্পদ বের করে তারা সচ্ছল জীবিকা লাভ করে পুরা এলাকার মানুষকে হেদায়েতের আলো ছড়াবে। সুতরাং সম্মানিত ভাইরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইলমে গায়ব জানেন না, এই কথা বলা কোরআনকে অস্বীকার করার শামিল। আসুন মহান আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন। আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ পাক যা দান করেছেন সেগুলিকে আমরা স্বীকার করি, সবাই বলেন আমিন। আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইলমে গায়ব জানেন, সবাই বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।